সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
তারেক রহমান দেশে এলেই গ্রেপ্তার, পঁচিশ ডিসেম্বর ঘিরে তোলপাড় রাজনীতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি আবেদন। যদি হাদি নামটি আপনার বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়, যদি দিনের আলোতে জনসম্মুখে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে নীরব করে দেয়, তাহলে আজ চুপ থাকবেন না। একটি ছোট্ট শব্দ লিখুন কমেন্টে, হাদির ওপর হামলার বিচার চাই। আর দুহাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, শহীদ হাদিকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, তার শোকাহত পরিবারকে দাও অসীম ধৈর্য, ভাঙা হৃদয়গুলোকে শক্ত করে ধরার তৌফিক দাও। মনে রাখবেন, আপনার একটি দোয়া, একটি ছোট্ট কমেন্ট, হয়তো সেটাই আজ হাদির পরিবারের জন্যে সবচেয়ে বড় শক্তি, সহযোদ্ধাদের জন্যে সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে উঠবে। আর যদি সত্যিই আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান, যদি চান এই রক্ত যেন বৃথা না যায়, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে এই হামলা চাপা না পড়ে, যাতে অপরাধীরা আড়ালে লুকোতে না পারে, যাতে একদিন তারা আইনের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। তারেক রহমান দেশে এলেই গ্রেপ্তার, পঁচিশ ডিসেম্বর ঘিরে তোলপাড় রাজনীতি। প্রায় দেড় যুগের নির্বাসিত জীবন শেষে আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সময় ধরে চলা রাজনৈতিক অনিশ্চয়তা, জল্পনা কল্পনা ও নানা সীমাবদ্ধতার অবসান ঘটিয়ে তার এই প্রত্যাবর্তনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। একই সঙ্গে তার দেশে ফেরা নিয়ে গ্রেপ্তার, নিরাপত্তা ও রাজনৈতিক প্রতিক্রিয়া, এই তিন বিষয় ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তারেক রহমানের প্রত্যাবর্তন কেবল একটি ব্যক্তিগত রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি নয়, বরং এটি আসন্ন জাতীয় নির্বাচন ও ভবিষ্যৎ সরকার কাঠামোর সঙ্গে সরাসরি সম্পর্কিত একটি ঘটনা। ফলে তার দেশে ফেরাকে কেন্দ্র করে শাসক ও বিরোধী শিবির সহ রাষ্ট্রের বিভিন্ন স্তরে বাড়ছে কৌশলগত তৎপরতা। নির্বাচনের আগে বাড়তি চাপ। বিশ্লেষণে দেখা যাচ্ছে, নির্বাচনের আগ মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরা বিএনপির জন্য যেমন রাজনৈতিক শক্তি যোগাবে, তেমনি তৈরি করবে একাধিক জটিল চ্যালেঞ্জ। মনোনয়ন ঘিরে দলের ভেতরে বিভিন্ন এলাকায় বিরোধ, অসন্তোষ ও প্রতিযোগিতা ইতোমধ্যে দৃশ্যমান। এসব বিরোধ নিয়ন্ত্রণে ব্যর্থ হলে তা নির্বাচনী মাঠে বড় সংকটে রূপ নিতে পারে। একই সঙ্গে রয়েছে নিরাপত্তা ইস্যু। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দীর্ঘদিন ধরেই অস্থির বলে আলোচনায় রয়েছে। এই বাস্তবতায় তারেক রহমানের ব্যক্তিগত নিরাপত্তা, দলীয় শীর্ষ নেতাদের সুরক্ষা এবং বড় রাজনৈতিক কর্মসূচিতে জননিরাপত্তা নিশ্চিত করা বিএনপির জন্য বড় দায়িত্ব হয়ে দাঁড়াবে। গ্রেপ্তার বিতর্ক ও রাজনৈতিক উত্তেজনা।
তারেক রহমান দেশে ফিরলে তার আইনি অবস্থান কী হবে, এই প্রশ্নটি এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। বিভিন্ন মহলে তার দেশে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। যদিও বিষয়টি নিয়ে সরকারি বা আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে স্পষ্ট কোনো ঘোষণা নেই, তবু এই সম্ভাবনাই রাজনীতিতে বাড়তি উত্তেজনা তৈরি করেছে। এই ইস্যুকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে বিভক্ত প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। একদিকে বিএনপির নেতাকর্মীরা এটিকে রাজনৈতিক প্রতিহিংসার আশঙ্কা হিসেবে দেখছেন, অন্যদিকে সরকার ঘনিষ্ঠ মহলে আইনগত প্রক্রিয়ার প্রশ্নটি সামনে আনা হচ্ছে। ফলে পঁচিশ ডিসেম্বর ঘিরে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। ডিজিটাল ফ্রন্টে নতুন চাপ। তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তৎপরতা বেড়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তারেক রহমানকে লক্ষ্য করে অপপ্রচার, বিভ্রান্তিকর তথ্য ও পরিকল্পিত গুজব ছড়ানোর চেষ্টা ইতোমধ্যেই শুরু হয়েছে। দেশে ফেরার পর এসব অপতৎপরতা আরও সংগঠিত ও আগ্রাসী হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই বাস্তবতায় বিএনপির জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম একটি নতুন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। মাঠের রাজনীতির পাশাপাশি অনলাইন পরিসরে সক্রিয় ও প্রতিরোধমূলক কৌশল গ্রহণ না করলে জনমত প্রভাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। ক্ষমতায় গেলে চ্যালেঞ্জ আরও গভীর হবে। বিশ্লেষকদের মতে, বিএনপি যদি নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে, তখন চ্যালেঞ্জের মাত্রা আরও বেড়ে যাবে। দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করা, প্রশাসনিক শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং আইনের শাসন কার্যকর করা হবে সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি। গণমাধ্যমের স্বাধীনতা, মত প্রকাশের অধিকার এবং নাগরিকদের মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রশ্নেও সরকারকে কঠিন পরীক্ষার মুখে পড়তে হবে। এসব ক্ষেত্রে ব্যর্থতা জন আস্থায় বড় ধাক্কা দিতে পারে। দলের ভেতরের সমীকরণ। তারেক রহমানের প্রত্যাবর্তনের পর বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতেও পরিবর্তন আসতে পারে। নেতৃত্বের কাছাকাছি যাওয়ার প্রতিযোগিতা, প্রভাব বিস্তারের চেষ্টা এবং অনানুষ্ঠানিক সিন্ডিকেট গঠনের প্রবণতা মাথাচাড়া দেওয়ার আশঙ্কা রয়েছে। এসব বিষয় নিয়ন্ত্রণে রাখতে না পারলে দলীয় ঐক্য দুর্বল হতে পারে। বিশ্লেষকদের মতে, এই পর্যায়ে বিএনপির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত একটি সুসংগঠিত কাঠামো ধরে রাখা এবং সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতা নিশ্চিত করা। রাজপথে প্রত্যাবর্তনের প্রভাব। দীর্ঘ সতেরো বছর ধরে বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানকে দেখেছেন মূলত ভার্চুয়াল উপস্থিতির মাধ্যমে। সশরীরে নেতৃত্ব দেওয়ার সুযোগ না থাকায় মাঠ পর্যায়ে এক ধরনের শূন্যতা ছিল বলে মনে করছেন দলটির নেতারা। পঁচিশ ডিসেম্বর তারেক রহমান ঢাকার রাজপথে নামলে সেই শূন্যতা অনেকটাই পূরণ হবে বলে তাদের বিশ্বাস। মাঠ পর্যায়ের রাজনীতি নিয়ে গবেষণায় দেখা যায়, সরাসরি নেতৃত্ব কর্মীদের মধ্যে মনোবল বাড়ায় এবং নির্বাচনী প্রচারণায় গতি আনে। তারেক রহমানের উপস্থিতি ঝিমিয়ে পড়া বা দ্বিধাগ্রস্ত কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করতে পারে, যা নির্বাচনের মাঠের চিত্র বদলে দিতে সক্ষম।
নতুন ভোটারদের দৃষ্টি। গত দেড় যুগে বাংলাদেশের ভোটার তালিকায় যুক্ত হয়েছে একটি বড় নতুন প্রজন্ম। এই ভোটারদের বড় অংশ তারেক রহমানকে সরাসরি দেখেননি বা তার রাজনৈতিক কর্মসূচির সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত নন। দেশে ফেরার পর তার বক্তব্য, কর্মসূচি ও পরিকল্পনা এই নতুন ভোটারদের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষণে বলা হয়, সিদ্ধান্তহীন ভোটাররা সাধারণত যে পক্ষকে শক্তিশালী ও সংগঠিত মনে করে সেদিকেই ঝুঁকে পড়ে। তারেক রহমানের সক্রিয়তা এই ভোটারদের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। জাতীয় ঐক্যের প্রশ্ন। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় জাতীয় ঐক্যের বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক বিভাজনের কারণে যে ঐক্য একসময় গড়ে উঠেছিল তা এখন দুর্বল হয়ে পড়েছে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। এই ঐক্য পুনর্গঠন করা আগামী দিনের বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি। একই সঙ্গে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও আন্তর্জাতিক চাপের বিষয়টিও গুরুত্ব পাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে কী প্রভাব ফেলবে তা নিয়েও আলোচনা চলছে। নির্বাচন পরবর্তী অনিশ্চয়তা। বিশ্লেষকদের মতে, সুষ্ঠু নির্বাচন হলেও নির্বাচন পরবর্তী সময় সহজ হবে না। একটি বড় রাজনৈতিক দল নির্বাচনের বাইরে থাকলে বা সীমিত অংশগ্রহণ করলে রাজনৈতিক উত্তাপ দীর্ঘস্থায়ী হতে পারে। পাশাপাশি বিভিন্ন আদর্শিক ও রাজনৈতিক শক্তির উত্থান পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। এই বাস্তবতায় আগামী সরকারকে একদিকে রাজনৈতিক সহনশীলতা, অন্যদিকে কঠোর শাসন ব্যবস্থার মধ্যে ভারসাম্য রক্ষা করতে হবে। সব মিলিয়ে পঁচিশ ডিসেম্বর তারেক রহমানের দেশে ফেরা বাংলাদেশের রাজনীতিতে একটি বড় মোড় নিতে যাচ্ছে। গ্রেপ্তার সম্ভাবনা, নির্বাচন, দলীয় ঐক্য, নিরাপত্তা, ডিজিটাল অপপ্রচার এবং রাষ্ট্র পুনর্গঠনের চ্যালেঞ্জ সবকিছু একসঙ্গে এসে দাঁড়িয়েছে এই প্রত্যাবর্তনের কেন্দ্রে। এই পরিস্থিতি সামাল না দিতে পারলে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়তে পারে। আবার দক্ষ নেতৃত্ব ও কৌশলগত সিদ্ধান্তের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করা গেলে তা বিএনপি ও দেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। পঁচিশ ডিসেম্বর তাই শুধু একটি তারিখ নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত।